আসসালামু আলাইকুম আপু ভাইরা, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আবারও নতুন একটি ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো আপনারা সবাই কেমন আছেন? দূরে এবং কাছে থেকে যে আপু ভাইয়ারাই আমাকে দেখছেন না কেন, আমার ভিডিও যদি একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকে আমি তেমন কিছু রান্নাবান্না দেখাবো না, কি কি রান্নাবান্না করেছি সেগুলো আপনাদের মাঝে শেয়ার করব। আজকে দুপুরবেলা কি কি আয়োজন করলাম রান্নার জন্য সেগুলোই আপনাদেরকে দেখাবো, আর দেখবো আপনাদের ভাইয়া খেয়ে কি বলে। তাহলে আপনারা দেখতে থাকুন আজকে কি কি রান্না বান্না করেছি। আপনাদের ভাইয়ার পছন্দের খাবারগুলো রান্না করেছি আজকে। তো আপনাদের ভাইয়া কি বলে খেয়ে সেটা আপনাদেরকে শোনাবো। এই তো চলে আসলাম ডাইনিংয়ে। আপনাদের মাঝে আজকে দুপুরবেলা কি কি খাবারের আয়োজন করেছি সেগুলো আপনাদের মাঝে শেয়ার করব। ঠিক আছে, তাহলে দেখতে থাকুন কি আজকে রান্না বান্না হয়েছে দুপুরের আয়োজন, আপনাদের ভাইয়ার পছন্দের খাবার। আপনাদের ভাইয়া জানি না যে আজকে আমি খাবারগুলো রান্না করেছি। আজকে আপনাদের মাঝে আমি একটি মিনি ব্লগ নিয়ে চলে আসলাম। আজকের ব্লগটা অনেক ছোট হবে। এই তো আজকে রান্না করেছি খিচুড়ি, আর হচ্ছে এই যে বেগুন ভাজি করেছি পেঁয়াজ পাতা দিয়ে, আর হচ্ছে চাপা শুটকির ভর্তা কাঁচামরিচ দিয়ে করেছি, আর ওইটা হচ্ছে লইটা শুটকি ভুনা, এভাবে গোটা গোটা রসুন দিয়ে করেছি, রসুনের কোয়াগুলা দিয়েছি আনামানাম, ওটা কাটিনি। আর হচ্ছে ইলিশ মাছ ভাজা, আর হচ্ছে এই তো সালাদ। আজকে এগুলোই আয়োজন করেছি। আপনাদের কাছে আজকের আয়োজনগুলো কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনাদের ভাইয়া খেয়ে কি বলে অবশ্যই আপনাদেরকে শোনাবো আপনাদের ভাইয়া কি বলছে। আজকের খাবারগুলো অনেক মজা হবে, ঘরে সবাই বলছে খুবই ভালো লাগছে, সবার পছন্দের খাবার। তাই আর কি। এই তো আপনাদের ভাইয়াকে খাবার দিলাম। বলো, তোমাকে না জানায়া তোমার পছন্দের খাবার রান্না করছি, কেমন হলো?
বেগুন ভাজা তো ভালোই লাগতেছে, তো এক একটা খাই দেখি।
অবশ্যই আপনাদেরকে আপনাদের ভাইয়া রিভিউ দিবে কেমন হয়েছে।
বেগুন ভাজা ভালো, শুটকি নিচ্ছি।
লইটা শুটকি ভুনা আপনাদের ভাইয়ার প্রত্যেকটা মানে খুব পছন্দের খাবার রান্না করেছি আজকে। শীতের দিনের খিচুড়ি, শীতের দিন এমনি ঠান্ডা ঠান্ডা দিন, সেই সময় আসলে খিচুড়িটা খেতে খুবই ভালো লাগে।
বিসমিল্লাহ,
শুটকি খেয়েছো?
ভালো হয়েছে। রসুন নেই,
আচার দিব? আচারটাই তো দিতে মনে নেই।
আচারটা দাও।
তো রুচির আচার ছাড়া তো আপনাদের ভাইয়ার চলেই না, সেই জন্য আচার নিচ্ছে। আর খিচুড়ির মধ্যে আচার নিলে অনেক ভালো লাগে খেতে।
আপনাদের ভাইয়া সব কিছুই খেয়েছে, সব কিছু খেয়ে কি কি মনে হলো তোমার?
আলহামদুলিল্লাহ,
আপনাদের ভাইয়ার আবার ঠান্ডা লেগেছে, আসলে স্বাদ পাচ্ছে কিন্তু একটু কম পাচ্ছে, কিন্তু খাবার বলছে যে মজা হয়েছে।
ভালো ছিল।
ঠান্ডায় মনে হইতেছে বাচ্চাদের মতো দম ছাড়তে পারছে না আপনাদের ভাইয়া, এইমাত্র বাজার থেকে আসলো। তো এই আর কি। এখন আমি আর বোন খাওয়া দাওয়া করবো, খাবো আর আপনাদেরকে বলবো কেমন হয়েছে। তো নিজের রান্না তো নিজের রান্না সবসময় নিজের প্রশংসা অবশ্যই করি, এখন অন্যের প্রশংসাটা হলো সবচাইতে বড়, যে রান্না কেমন হয়েছে। রান্না তো আমি করেছি, এখন বোন খাবে, আমি খাবো। প্রচন্ড ক্ষুধা লেগেছে, তো এখন খাই। এই তো আমি নিয়ে নিলাম, আর এই তো বোন খাচ্ছে। বোন বলো, ক্যামেরা তো আমি অনই করি নাই না।
করছেন নি?
তো এই আর কি,
অসাধারণ হয়েছে খিচুড়িটা আর বেগুন ভাজা আর শুটকিটা অসাধারণ হয়েছে মাশাআল্লাহ।
তুমি শুটকিটা এখানে রাখছো কেন? তো এই আর কি,
শুধু কি রান্নার গুণে হয়? বাজার থেকে তো সবকিছু ভাই আনতেও হয়, বলেন? ভালো জিনিস যদি না আনা হয় তো ভালো রান্না হবে?
হুম হুম রাইট,
দেখেন আপনাদের ভাইয়া আমার রান্নার বদনাম করছে, মানে নিজের কথাই বলছে।
না না, রান্নার বদনাম না, জিনিসপত্র মানে ভালো আনতে হবে, সাথে রান্নাও ভালো করতে হবে।
ভালো দেখে আনতে হবে। হুম।
এখন রান্না কেমন হয়েছে বলো খেয়ে?
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ,
আপনাদের ভাইয়া বলছে আজকে রান্না নাকি অনেক ভালো হয়েছে, বোনও বলছে আপু।
রান্না সবসময় ভালো হয়।
তো আমার তো খুবই ভালো লাগছে। আপনাদের সবার দাওয়াত রইল আমাদের বাসায়, কে কে আসতে চান কমেন্ট করে অবশ্যই জানাবেন। আমার মেয়ে আবার খিচুড়ি খায় না, এই হচ্ছে সমস্যা। চাপা শুটকিটা এত মজা হয়েছে ভর্তাটা, কি বলবো বলার আর ভাষা রাখে না, সত্যি অসাধারণ হয়েছে। শুধু আমি রান্না করেছি সেই জন্য বলছি না, আসলেই মজা হয়েছে। আমি আসলে ক্যামেরা হাতে রেখে খাওয়ার দিশাটাও হারিয়ে ফেলেছি।
এই মেয়ের সাথে
আমাকে একটু বেগুন দাও মেরি বেহনা, মুঝে বেগুন দাও।
ইয়া
হিন্দিতে বেগুনকে কি বলে জানাবেন সবাই।
বাইগুন।
এত বরিশাল্লা ভাষা হয়ে গেল, বাইগুন।
গাইস তোমরাও খেতে পারো, চলে আসো।
খাবার দাও বা খাওয়াই দাও, দুইটা।
বেগুন ভাজাটা অনেক ফেভারিট আমার, অনেক ভালো লাগে।
বেশি বেগুন দিও না, আর দিও না।
কি দিব না?
না না
আচ্ছা আমরা খেয়ে নিই, তারপর তোমাকে খাওয়াই দেবো নে।
আমাকে একটু শসা দাও, আমাকে খাবার দিবে।
না
তুমি বাটি নিয়ে আসো।
মা, ও মা,
মেয়েকে ডাকছে বাবা মামা করে।
এই যে মাম বলে যাচ্ছে, মাম পর্দা লাগাও।
আসলে খুবই ভালো হয়েছে, এত মজা হয়েছে কি বলবো, অসাধারণ লাগছে আজকে খাবার।
এই দাও খিচুড়ি আছে এখান থেকে নিয়ে।
এখন নিয়েছি হচ্ছে লইটা শুটকি। লইটা শুটকি ভুনা তো আমার কাছে খুবই ভালো লাগে। এই যে লইটা শুটকিটা নিয়েছি। আমার হাত কাঁপছে, শব্দ করতে না করো, টিভির সাউন্ডটা কমাও।
দুলাভাই সাউন্ড কমান।
আপনাদের ভাইয়া আবার টিভির সাউন্ড ইচ্ছা মতো বাড়িয়ে তারপর টিভি দেখে। আর লইটা শুটকি ভুনাটা তো অসাধারণ হয়েছে, খুবই ভালো লাগছে। কেঁচা লাগা বেহেনা,
বহুত আচ্ছা।
কোনটা রেখে যে কোনটা দিয়ে খাবো।
ভাবছিলাম, একদম ঠিক কথা বলছো, ভাবছিলাম খিচুড়ি প্রথম নলায় ভাবছিলাম কি অনেক খেতে পারবো, বাট এত ইয়ে হয়ে গেছে
মনে হয় কি অনেক খেতে পারবো, আসলে ওই রকম ভাবে খেতে পারি না। এই হলো।
আসলে না খেতে খেতে রুচি মরে গেছে।
আমি মাছ বাছতে পারি।
তা তো আমাদেরকে দেখলেই বুঝতে পারেন যে আমরা খেতে পারি না, আমরা খুবই রোগা, দেখতে খুবই শুকনা।
আমরা খিচুড়ি, বিরিয়ানি, পোলাও এগুলো খেতে পারি না, কিন্তু ভাত খাইতে পারি।
কি বলবো আর, কিছু খেতে পারি আর না খেতে পারি, ভাত খেতে পারি। তো ঠিক আছে, খাবার রিভিউ তো অবশ্যই দিলাম আপনাদেরকে। এখন খেয়ে তারপরে বিদায় নিব, ওকে? তো আপু ভাইয়ারা, এই তো খাওয়া দাওয়া শেষ করলাম। খাওয়া দাওয়া শেষ করে সবকিছু ডাইনিং এর গুছিয়ে তারপরে আসলাম। চিন্তা করলাম আপনাদের কাছ থেকে বিদায় নিতে হবে, সেই জন্য। এই দেখেন আমার ছোট্ট বুড়ি, ছোট্ট বুড়ি কুলে উঠে দেখেন কি করছে। ও তো এই আর কি। তো আজকে দুপুরের জন্য কি কি আয়োজন করলাম আপনাদের ভাইয়ার পছন্দের সবকিছু আপনাদের মাঝে শেয়ার করলাম। তো আমার ভিডিও যদি দূরে এবং কাছে থেকে যারাই দেখছেন না কেন আপু ভাইয়ারা, যদি একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকবেন ইনশাল্লাহ, আমিও পাশে থাকবো। তাহলে আজকের মতো এখানেই বিদায়, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।